চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে গুলি করেছে দুর্বৃত্তরা। জানা গিয়েছে যে একজন নিহত হয়েছেন এবং এরশাদুল্লাহকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনে গিয়েছেন একটি প্রতিনিধি দল। সেখানে তারা দাবি করেছেন ফেব্রুয়ারির ভিতরে যেন সরকার নির্বাচনের ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন সত্য এবং ন্যায়ের কথাগুলা তুলে ধরি, অনেক ভাই বোনেরা মনে গুসা এনে আমাদেরকে বকাবকি করেন। আজকের চট্টগ্রামের নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি ইত্তেফাক থেকে। জনসংযোগ চলা অবস্থায় চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন তিনি। বুধবার ৫ই নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের বায়েজিদ থানার হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় গুলিতে আরও কয়েকজন আহত হয়েছে। পরে এরশাদুল্লাহকে উদ্ধার করে বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির মিডিয়া সেলের এক পোস্টে এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। বিএনপির মিডিয়া সেলেও এটা নিশ্চিত করেছে। ওই পোস্টে বলা হয়েছে, চট্টগ্রাম হামজারবাগ এলাকায় গণসংযোগ চলা অবস্থায় দুর্বৃত্তরা তার উপর হামলা চালায় এবং তার পায়ে গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়। এরই মাঝে আরেকটি নিউজ এসেছে যে ওখানে একজন মারা গিয়েছে, একজন কর্মী নিহত হয়েছেন ওই গোলাগুলির মাঝখানে। আমরা নিহতের বিষয়টা 100% এখনো শিওর হতে পারিনি, কিন্তু ইত্তেফাকই কিছুক্ষণ আগে এই নিউজটা করেছিলেন, আবার ইত্তেফাক এখন আবার আপডেট করেছেন। প্রিয় দর্শক, আমরা এই কারণে সমালোচনা করি যে কারা কে গুলি করছে, কাকে কেন গুলি করছে, কেন রাজনৈতিক দলের নিজেদের ভিতরে কোন দল হবে এবং কোন দলের কারণে দলীয় একজন নমিনেশন পাইলে অপরজন মানি না, মানব না, এবং গোলাগুলি সহ আমরা গত ২ দিনের যে ঘটনা, বাংলাদেশের যে চিত্র আমরা সারা বাংলাদেশ ব্যাপী দেখেছি, তা থেকে আমরা হতভম্ব। যারা নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, আমাদের কাছে শুধুমাত্র বিএনপি ছাড়া আর কোনো দলের ভিতরে এইরকম মারামারি বা এইরকম প্রার্থিতা নিয়ে একে অপরকে ঘায়েল করার জন্য শক্ত অবস্থান নিয়েছে বলে আমাদের জানা নেই। পূর্বে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এই অবস্থা ছিল, একই অবস্থা, একই দৃশ্য ছিল। সেই কারণে মানুষ কিন্তু আওয়ামী লীগকে শুধু ঘৃণা করে না, ঘৃণা করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সব কিছুকেই ঘৃণা করে। আজকে আওয়ামী লীগকে দিল্লি বিতাড়িত করেছে। বিএনপি যে সুস্থ রাজনীতি করা দরকার, যেভাবে একে অপরের প্রতি আচরণ করা দরকার, সেই আচরণ থেকে বাংলাদেশের মানুষ যে আশা করেছিল, আশার চাইতে অনেক দূর মানুষ অবস্থান করছে। আমরা আশা করি বিএনপির নেতৃবৃন্দ এই বিষয়টা ভালোভাবে ভেবেচিন্তে আরও দেখবেন। অপরদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করে আজকে নির্বাচন কমিশনে গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর একটি প্রতিনিধি দল। সেখানে গিয়ে তারা দাবি করছেন ফেব্রুয়ারির ভিতরেই যেন বাংলাদেশে নির্বাচন হয়। কেন ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হতে হবে? নিশ্চয়ই ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কোনো কালো থাবা আসতে পারে বলে এখন বিএনপি জামাত উভয় দলই মনে করছেন। তাই ফেব্রুয়ারির নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামী। আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, এমনটাই চায় বাংলাদেশ জামাত ইসলামী। বুধবার ৫ই নভেম্বর বিকেলে দলটির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে এই অবস্থা জানান। ইসিতে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল সাবেক এমপি ডক্টর হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, গণভোট নভেম্বর থেকে কিছুটা পিছিয়ে হলেও তাতে অসুবিধা নেই, কিন্তু নির্বাচন আগে হয়ে গেলেই যথেষ্ট। ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে আমরা নির্বাচন চাই। এখানে তিনি আরো বলেছেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদ আরো শক্তিশালী হবে বলে উল্লেখ করে হামিদুর রহমান বলেন, অনতিবিলম্বে জুলাই সনদের অধ্যাদেশ নয়, আদেশ জারির দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। জুলাই সনদের আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করার বিষয়টি আরও একবার পরিষ্কার করলেন বাংলাদেশ জামাত ইসলামী। ওনার সাথে আরও নেতৃবৃন্দরা সেখানে গিয়েছিলেন। প্রিয় দর্শক, KTV24 এর নিয়মিত ব্রেকিং নিউজ দেখার জন্য KTV24-এ যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আজই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা অনুষ্ঠানটা নিয়মিত দেখেন তাদেরকে বলবো, KTV24 লেখে আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব একটি স্থায়ী প্রতিষ্ঠান, আর ফেসবুককে আমি বলে থাকি একটি অস্থায়ী অবস্থান।